আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার 27শে জুলাই 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি, আরবি মাসের আজ কত তারিখ। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ মৃত্যুর পর নামাজের হিসাব প্রথমে নেওয়া হবে। আমরা এই দুনিয়াতে আছি, একদিন থাকবো না, এটাই সত্য। এজন্য আমাদের উচিত হলো জীবিত থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি নেক আমল করা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 12 শ্রাবণ 1432। বলুন তো বন্ধুরা, আরবি মাসের আজ কত তারিখ? পেরেছেন কি? কমেন্টে উত্তর দিন। আরবি মাসের হলো 1 সফর 1447 হিজরি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।